হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি Sororitu Horticulture আমাদের ইউটিউব চ্যানেলটাতে। আমি আছি আমাদের এই প্রজেক্টের একটা অংশে। এইখানে আপনারা সকল প্রকার ফুল এবং ফল গাছ সবকিছুই পেয়ে যাবেন। এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন আপনারা ফুল, কিছু চারা গাছ আছে এইদিকে, এইদিকে কিছু গাছ আছে, এদিকে কিছু ফল গাছ আছে। তো আমাদের এইখানে অনেক বড় একটা প্রজেক্ট, হ্যাঁ, এইখানে সকল প্রকার চারা গাছ আপনারা পেয়ে যাবেন, ফুল ফল রিলেটেড সকল কিছুই। তো এইখান থেকে আজকে একটি গাছ নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
অ্যালামন্ডা গাছ, এই যে আপনারা যেই চারা গাছটি দেখতে পাচ্ছেন এইটি হলো অ্যালামন্ডা গাছ। অ্যালামন্ডাকে আলকান্ডা ও ইয়েলো ট্রাম্পেটও বলা হয়, ইংরেজিতে বলা হয় গোল্ডেন ট্রাম্পেট বা ইয়েলো বেল। অসামান্য সুন্দর এই গাছটি দেখতে। অ্যালামন্ডা বা এটি হলো ফুল গাছ মূলত। এই গাছটি যেমন দেখতে পাচ্ছেন সুন্দর, এই গাছে ফুল আসলে আরও সুন্দর লাগবে দেখতে। গরমের মৌসুমে বা শীতের আগ পর্যন্ত অল্প যত্ন নিলেই এই গাছটি ফুলে ভরে উঠবে, মানে আর কিছুদিন পর থেকে এই গাছে ফুল আসা শুরু হবে। অ্যালামন্ডা গাছের পরিচর্যা সম্পর্কে আমরা একটু জেনে নিই যে কিভাবে পরিচর্যা করতে হয়। অ্যালামন্ডা গাছটি প্রথমে আপনারা এই সাইজের চারা গাছটি সংগ্রহ করতে পারবেন। তারপরে স্থান নির্বাচন করতে হবে, জমি নির্বাচন। এইটি মূলত দোআঁশ মাটিতে ভালো হয়। আমাদের দেশে বেশিরভাগ মাটি দোআঁশ মাটি, আমাদের আশেপাশে এর অঞ্চলগুলোতে, যেমন আপনার বাড়ির আঙিনা, এছাড়াও টবে মাটি তৈরি করে সেইখানে স্থান নির্বাচন করুন, তারপরে সেইখানে রোপণ করুন। আপনারা চাইলে ডিরেক্ট রোপণও করতে পারেন, এছাড়াও টবেও রোপণ করতে পারেন। টবে বলতে আপনার ইনডোরে, বেলকনিতে, ছাদে যখন রোপণ করবেন তখন টবে রোপণ করতে হবে। তারপর মাটি প্রস্তুত করতে হবে। মাটি প্রস্তুত বলতে মাটিতে আপনার জৈব সার, হাড়ের গুঁড়ো, বালি, এছাড়াও কিছু রাসায়নিক সার আপনারা প্রয়োগ করে মাটিটা তৈরি করবেন। তারপরে প্রতিস্থাপন পদ্ধতি, আপনারা যেই চারা গাছটি দেখতে পাচ্ছেন এগুলো দেখেন একটা বস্তার পলিথিনের প্যাকেটের মধ্যে আছে, সেটি কেটে ফেলে দিয়ে তারপরে রোপণ করতে হবে। আলোযুক্ত জায়গায় রাখতে হবে এই গাছটি। অ্যালামন্ডা গাছে আলো পেলে তাড়াতাড়ি বেড়ে ওঠে এবং ফুলও ভালো হয়। এছাড়া জল প্রয়োগ করতে হয় গাছে নিয়মিত। আর গাছটি যদি দুর্বল হয়, এছাড়া অবস্থার গাছের কন্ডিশন দেখেই বুঝতে পারবেন যে পরবর্তীতে এই গাছে কোনো ঔষধ বা কোনো সার প্রয়োগ করতে হবে কি না। গাছের অবস্থা সাইজ দেখেই বুঝতে পারবেন। তো গাছের সাইজ যদি একটু দুর্বল হয়, এক্ষেত্রে আপনারা কিছু জৈব সার, কিছু ইউরিয়া টিএসপি বা এই ধরনের রাসায়নিক সার প্রয়োগ করতে পারেন। এছাড়াও যদি পোকামাকড়ের অগ্রসর দেখেন তাহলে ওখানে কিছু কীটনাশক ব্যবহার করতে পারেন পোকামাকড় দমনের জন্য।
তো এইভাবেই আপনারা গাছটি সম্পূর্ণ পরিচর্যা করতে পারেন, তাহলে এই গাছটি দেখা যাচ্ছে সুন্দরভাবে বৃদ্ধিও পাবে, সুন্দরভাবে ফুলও দিবে। তো এইভাবে যদি আপনারা গাছটি রোপণ করতে পারেন, পরিচর্যা করতে পারেন, তাহলে অবশ্যই এই গাছ থেকে সুন্দর একটি এনভায়রনমেন্ট পাওয়া সম্ভব।
তাহলে এতক্ষণ আপনারা দেখলেন এই গাছ সম্পর্কে বিস্তারিত। এই গাছটি আপনারা যদি রোপণ করেন বা এই গাছটি আপনারা চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাছটি কোথায় পাবেন, কিভাবে পাবেন, তার বাণিজ্যিক মূল্য কত, সবকিছুই আমরা আপনাকে প্রোভাইড করবো। আমরা অবশ্য টাকা পয়সা লেনদেনের সাথে জড়িত নয়, আমরা আপনাকে জাস্ট ইনফরমেশন দিব যে আমাদের প্রজেক্টের সাথে জড়িত কোথায় এই গাছটি পাবেন, কত টাকা সুলভ মূল্যে পাবেন, এবং আমরা একটা কোলাবোরেশন এজেন্ট হিসেবে কাজ করি। তো আমাদের মাধ্যমে গেলে আপনারা অল্প প্রাইজে এই চারা গাছটি সংগ্রহ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আর এই ভিডিও রিলেটেড আপনাদের কাছে যদি কোনো কারো প্রশ্ন থাকে আমাদের ভিডিও কমেন্ট বক্সে করতে পারেন। আমাদের Sororitu Horticulture Facebook page আছে, পেজে SMS করতে পারেন, ওয়েবসাইট আছে, ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের এখানে ষড়ঋতু হর্টিকালচারে চারা গাছ রিলেটেড অফুরন্ত তথ্য আছে। আপনার যেই গাছ সম্পর্কে দরকার আমাদের ওয়েবসাইটে, ইউটিউব চ্যানেলে, ফেসবুকে সকল গাছ সম্পর্কে তথ্য পাবেন। এছাড়াও যদি আপনারা স্পেসিফিক কোনো গাছ নিয়ে তথ্য চান, সেই গাছ তো কিভাবে আমরা পাবো, কোথায় পাবো, চারা গাছ রোপণের বিস্তারিত বৈজ্ঞানিক তথ্য সকল কিছুই পাবেন। তো কোনো কিছু যদি দরকার হয়, কোনো চারা গাছ রিলেটেড বিস্তারিত কমেন্ট বক্সে জানাবেন যে এই গাছ সম্পর্কে আমরা তথ্য চাই। আর বিস্তারিত যে কোনো কোশ্চেন, কোনো কিছু দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে আমাদের ফেসবুক পেজ আছে Sororitu Horticulture, বা কমেন্টেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।